শহর এবং চাকদা ব্লক আজকে 3 মাস ধরে লাগাতার জলবদ্ধতা অবস্থার মধ্যে আছে। আমরা আমাদের পক্ষ থেকে এর আগেও ডেপুটেশন বিডিও অফিসে, স্থানীয় পঞ্চায়েত দপ্তরে এবং পৌরসভার চেয়ারম্যানের কাছে বারে বারে আমরা দ্বারস্থ হয়েছি। তারা কথা দিয়েছিলেন যে এই জলবদ্ধতা আর বেশি দিন থাকবে না, কিন্তু আজ 3 মাস ধরে যখন এই পরিবেশ তৈরি হয়েছে, চাকদা শহরে রাস্তায় জল জমে থাকছে, আমরা মনে করছি এই জল রাস্তায় নয়, প্রশাসনের কানে জমে থাকা দরকার এবং তাদের কানে জল জমলেই এই যন্ত্রণা থেকে চাকদার মানুষ মুক্ত হবেন। এবং এর জন্যেই যে জায়গায় নৌকা থাকার কথা ছিল তার পরিবর্তে চাকদা শহরের বুকে নৌকা চলার পরিস্থিতি তৈরি হয়েছে এবং আপনারা সংবাদ মাধ্যম দেখছেন নৌকা চলছেও বটে। এলাকায় ধান লাগানোর মাঠে ধান নেই, এখন রাস্তায় ধান লাগাতে হবে। মাঠে মাছ নেই, এখন রাস্তায় মাছ ধরতে হবে। এই পরিবেশ চাকদা শহরে আজ 3 মাস ধরে চালু হয়েছে, শুরু হয়েছে। এর থেকে চাকদার মানুষ মুক্তি চায়, মুক্ত হতে চায়।
তৃণমূল সরকারের তরফ থেকে জানানো বলছে তারা যে সিপিএম এর আমলে দীর্ঘদিন এই পৌরসভা ছিল, সেক্ষেত্রে তারা সেই মতো পরিকল্পনা নেয়নি বলেই আজকে এই জল যন্ত্রণা ভুগতে হচ্ছে।
আপনারা যারা সংবাদ মাধ্যমে কাজ করেন, আপনারা জেনে রাখুন, জল চাকদা শহরে আগেও বৃষ্টি হতো, জমতো, কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পরেই সেই জলগুলো তার স্বভাব অনুযায়ী, ধর্ম অনুযায়ী আস্তে আস্তে জল নিষ্কাশন হয়ে যেত। সিপিআইএম বা বামফ্রন্ট আমলে এই ব্যবস্থা কোনোদিন ছিল না। এটা শুধু আমাদের অভিজ্ঞতা নয়, রাস্তার দুধারে যারা ব্যবসায়ীরা আছে তাদের কাছে শুনে দেখুন, এই অভিজ্ঞতা এবার নতুন। শুধু বর্ষাকালে নয়, অতি বর্ষণজনিত কারণে নয়, গরমকালে চৈত মাসেও চাকদা শহরের এই রাস্তায় জল জমে থাকে। এবং আপনারা জেনে অবাক হয়ে যাবেন, চাকদা এই রাস্তার দুধারে সমস্ত জলাশয়গুলো এই তৃণমূল আমলে ভরাট হয়ে গেছে এবং যেটা সিগের বাগানের রাস্তার সাঁকো, সেই সাঁকোটা রাতের অন্ধকারে বন্ধ করে দিয়েছে বর্তমান সরকার, বর্তমান প্রশাসন। এর কারণেই যে জলবদ্ধতা, এই জলবদ্ধতা আরও প্রকট, আরও বিপজ্জনক হয়ে উঠেছে।
আপনারা এই বিষয় নিয়ে আরো প্রতিবাদ করবেন?
নিশ্চয়ই এই প্রতিবাদ যতক্ষণ না চাকদার মানুষ এই ব্যবস্থা থেকে মুক্ত হচ্ছেন, ধারাবাহিকভাবে লাগাতারভাবে এই আন্দোলন আমাদের চলবে।
পরিচয়টা?
আমার নাম সুব্রত কর, সদস্য সারা ভারত কৃষক সভা নদিয়া জেলা কমিটি এবং সম্পাদক চাকদা ব্লক কৃষক সভা।
অসুবিধা তো অবশ্যই হচ্ছে, বাচ্চা নিয়ে যাতায়াত করতে খুবই অসুবিধা হয়।
প্রতিদিনই কি এই অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, প্রত্যেক দিনই।
কি চাইছেন?
চাওয়া বলতে জল রাস্তা যাতে ভালো হয় এটাই চাওয়ার আর কি।
কি নাম আপনার?
কেয়া বিশ্বাস।
কি নাম?
কেয়া বিশ্বাস।